বন্ধুরা, তো আমাদের এই মুহূর্তে কি কাজ হচ্ছে ছোট্ট ভিডিও দেখিয়ে দিচ্ছি তোমাদের সবাইকে। অনেকদিন ভিডিও হয়নি, তো এখানে হাইস টোটাল খোলা হচ্ছে সমস্ত। তো দেখুন টোটাল হাইস খোলা হচ্ছে সমস্ত, এগুলো খুলে আবার নতুনভাবে রিপেয়ারিং নতুনও হবে কিছু। তো টোটাল খুলে দেওয়া হচ্ছে নতুন হওয়ার জন্য। দেখছেন আপনারা সবাই, আমাদের সন্দীপ ভাই আমাদের, একে তো সবাই চেনো তোমরা, খুলছে। আর ওই সাইডে আমাদের নতুন মেশিনের পেটি তৈরি হচ্ছে, যেটা মানে ইয়ে বলা হয়। তো আমাদের ম্যানেজার সান্টুদা এখন কাজে প্রচুর ব্যস্ত। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আবার নতুন নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য, কি হচ্ছে না দেখার জন্য। গোডাউনে এখন এইসব কাজ হচ্ছে আমাদের, আর এইসব তৈরি হচ্ছে, ঠিক নতুন হচ্ছে, রং করা হচ্ছে সমস্ত। আমাদের ম্যানেজার সান্টুদা কি করছেন দেখুন, মিস্ত্রি আমাদের ম্যানেজার বাবু, মেন মিস্ত্রি ম্যানেজার আমাদের। আর অরূপ, অরূপ দা আছে, আমার অরুণ দা, অরুণ দাও আছে, সবাই আছে, তো আমিও আছি। হ্যাঁ, এইসব। আর এই সাইডে তোমার মেশিনগুলো রং করে আছে, এগুলো বাতিল হয়ে গেছে। অ্যাটমের টোটাল অ্যাটমের সেট আপ দেখেছো। আর মেশিন সেট আপ এখন দেখানো হবে না তোমাদের, পরে দেখতে পেয়ে যাবে মেশিন সেট আপ। আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, শেয়ার করো বেশি বেশি করে, লাইক কমেন্ট সমস্ত সব করো। আর কার কী আছে বলবে, তো আমি যতটা সম্ভব তোমাদের বলবো। তো সমস্ত সেট আপ প্রায় কিছু চলে গেছে। আর ওই সাইডে তোমার ওই সাইডে টুয়ের বেশ কিছু আছে, ওগুলো যাবে। আর এই সাইডের এক টিউটারে আজকে কিছু কাজ হচ্ছে, আর কিছু কাজ কালকে হবে। এরপরে কাজ আমাদের চালু হয়ে গেছে, মানে একদম শেষ করে পুরো ফিল্ডে বেরোনো হবে, জানো তো। ঠিক আছে, tata, bye bye, next video দেখা হবে। ঠিক আছে, তো চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবে, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও দেখার জন্য। আমাদের সঞ্জীব ভাই কি গান চালাচ্ছে শুনুন। তো সঞ্জীব ভাই তুমি বলো কিছু, কীরকম লাগছে এই মুহূর্তে, কীরকম লাগছে বলো একটু, কাজ করে কীরকম লাগছে? নতুন সেটা হচ্ছে আমাদের, বলো বলো সোজা ক্যামেরায় বলো না।
ভালো ভালো।
তো সঞ্জীব ভাই বলছে ভালো। তো নতুন সেট আপ, সমস্ত নতুন সেট আপ হয়ে যাচ্ছে, আমাদেরও খুব আনন্দ। আমাদের সেট আপগুলো একটু ভাঙাভাঙি হয়ে গেছিলো, তো থানায় ফানায় পড়ে।
তো পীযূষ দাও এখানে আছে, পীযূষদাকে দেখালাম না তোমরা, তোমাদেরকে। এখন পীযূষদা শুয়ে আছে। ঠিক আছে, আর নেক্সট ভিডিও দেখা হবে। টাটা, বাই বাই সবাইকে।